বুকেতে স্বপ্ন আশা, তুমি শিক্ষক, তুমি গুরুদেব, আলোর পথের দিশা। তোমারই দেখানো পথে চলি, তোমারই শক্তি নিয়ে, তোমার কাছেই ক্লান্তি মুছি, তোমারই সাহস দিয়ে। শিক্ষক তুমি, তুমি যে মহান, তুমিই দিয়েছো শিক্ষা, টাকা কড়ি নয়, ঘর বাড়ি নয়, মানুষ হবার দীক্ষা। লড়তে শিখেছি দিয়ে শুধু কাজ, সত্যের পথ নিয়ে, গড়বই মোরা নতুন সমাজ, তোমারই চেতনা দিয়ে। তোমার আশিস মাথায় নিয়ে কলম অস্ত্র সরি, বিপদে তোমার বুক চিতিয়ে লড়াই করতে জানি। তোমার শাসন, তোমার স্নেহে প্রতিটি সময় থাকি, তোমার চরণ ধুলা আমার মাথায় তুলে রাখি। নমস্কার।
নাম ফাবিহা রাহাত। আমি একটি kobita আবৃত্তি করছি, কবি চন্দননাথের লেখা kobita প্রণাম নিও। তোমরা পড়াও, তোমরা শেখাও, তোমরা বোঝাও কেমন করে, শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ে। মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো, কেমন করে কথায় কথায় দাও চিনিয়ে মন্দ ভালো। আমরা কোথাও ভুল করে যে ঠিকই চেনাও তোমরাই এসে, ভয় যদি পাই সে ভয়টাকেও দাও সরিয়ে এক নিমেষে। তোমরা আলোর স্বপ্ন দেখাও, তোমরা পরম পূজনীয়। আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিও। নমস্কার।
নাম শিক্ষক। শিক্ষক, তুমি ভীষণ ভালো, জগতের সব অন্ধকার দূর করে তুমি জ্বালাও জ্ঞানের আলো। মা বাবার পর তুমি করো শিক্ষাদান, তোমার দেওয়া শিক্ষাদানে সমৃদ্ধ হয় প্রাণ। বিদ্যাদানের পাশাপাশি ভীষণ ভালোবাসো, ভুল ত্রুটি করলে পরে সঠিক শিক্ষা দিতে আসো। মানুষ গড়ার কারিগর তুমি, তুমি জাতির মেরুদণ্ড, তোমার কাছেই ধ্বংস হবে সমাজের যত ভণ্ড। আদর্শ শিক্ষাদানে মানুষ গড়ে তোলো, সেই কাজে ব্রতী হয়ে সব কষ্ট ঝেড়ে ফেলো। শিক্ষক, তুমি ভীষণ ভালো, জগতের সব অন্ধকার দূর করে তুমি জ্বালাও জ্ঞানের আলো। নমস্কার।
শিক্ষাদাতা। এ জগৎ সংসারে শিক্ষার দ্বারা আলোকিত হয় ছাত্রছাত্রীর মনস্তরে। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবন যেন হতাশার জল ঝরে। উদার মনে সমস্ত জ্ঞান যেজন প্রদান করে, প্রকৃতভাবে শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে, শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহ মায়া ভক্তির ছায়া সবই থাকে অন্তরে, sikkhok dibos পালন করি মোরা তাদের করুণাময় চরণে। নমস্কার।
আবৃত্তি করতে চাই। কবিতার নাম শিক্ষক। ছাত্ররা আজ আসবে স্কুলে, তোমায় জন্য গাইবে গান। আবৃত্তি আর বক্তৃতা দিয়ে তোমাকেই জানাবে সম্মান। দেবেই দেবে উপহার ওরা, নেবেই দেবে উপহার। তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে হবেই নির্মল নিখাদ। তোমাকে দেখেই ওদের চলা স্বপ্ন ভবিষ্যতে। কারিগর তুমি, মানুষ গড়াও আগামী পৃথিবীতে। সদাসহ দেখি তোমায় শিক্ষা করেছো দান। চির উজ্জ্বল শিক্ষক তুমি, তোমাকেই করি প্রণাম।